সতেরো বছর খেলো দেশটা আমার স্বৈরাচারের দলে, ক্ষুধার্ত থাকা আরেকটি দল ক্ষমতায় আসার আগেই খেতে চাচ্ছে পেট ভরে। চাঁদা দে বলছি, চাঁদা দে, না হয় জীবন দে। সম্পদ কি তোর বাবার দেয়া, বললেই দিতে হবে। সারা বাংলার আনাচে কানাচে ছলনার কল আছে বসে, রুখে যদি না দাঁড়াও তুমি, আটকা পড়বে সেই ছলনার কলে। এসো হে বৃদ্ধ জোয়ান, এসো হাতে হাতে রেখে, সারা বাংলায় খবর দাও, ঐক্য হও, চাঁদাবাজদের কবর দিতে হবে।